নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব আজ আপনাকে একটি বিরতির মুহূর্ত নেওয়ার আমন্ত্রণ জানাই। আপনার অভিপ্রায়গুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং এগুলিকে আপনার আসল ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করুন। পর্যাপ্ত জলপান ক্লান্তি প্রতিরোধ করে ও আপনাকে সজাগ রাখে। আপনি আপনার অসাধারণ প্রকল্প ব্যবস্থাপনা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি একটি সফল প্রচারাভিযানের নেতৃত্ব দেবেন, যা ব্র্যান্ড দৃশ্যমানতা বৃদ্ধি করবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি আরও সৃজনশীল হতে পারেন, বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতা নিয়ে। অপ্রয়োজনীয় খরচ এড়াতে আর্থিক বিষয়গুলি মনোযোগ প্রয়োজন।
আজ আপনার প্রেমের জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পারেন। একটি ভাগ করা অভিজ্ঞতা আপনাদের উভয়কে প্রেমে দলবদ্ধ কাজের মূল্য শেখাবে। আপনি আপনার সঙ্গীর অপরিবর্তনীয় সমর্থনে সান্ত্বনা পাবেন। সিদ্ধান্ত নেওয়ার সময় ন্যায়সঙ্গত আলোচনা ও পারস্পরিক শ্রদ্ধা পরিবারে প্রশংসা পায়। আপনার কাছের সম্পর্ককে লালন করুন, কারণ আপনার বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে সুষমতা বজায় রাখছেন, যাতে শক্তি এবং মঙ্গল বজায় থাকে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে মনে রাখবেন আপনার রুটিনের সাথে বিশ্রাম নেওয়ার ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক পথের সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং উল্লেখযোগ্য বৃদ্ধি অভিজ্ঞতা পেতে পারেন। আজ একটি ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, সুস্থ হতে সময় লাগে, তাই নিজের প্রতি ধৈর্যশীল হন। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শিক্ষাগত সুযোগগুলি আসবে যা ব্যক্তিগত উন্নতির দিকে নিয়ে যাবে। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আজকের জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে সেই সুযোগ এবং চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে পথ দেখাবে যা আপনার জন্য অপেক্ষা করছে। একটি শান্তিপূর্ণ এবং সহায়ক বাড়ির পরিবেশ তৈরি করে আপনি আবেগগতভাবে পরিতৃপ্ত হতে পারবেন। কর্মজীবনে অগ্রগতি আপনার মনোযোগের কেন্দ্রে থাকবে। নেটওয়ার্কিং এর মাধ্যমে মূল্যবান কর্মজীবনের সূত্র হাতে আসতে পারে। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে ব্যক্তিগত এবং পেশাদার বিষয়ে সফলতা এনে দেবে। আর্থিকভাবে আপনি স্থির উন্নতি দেখতে পাবেন, তবে উচ্চ ঝুঁকির বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। প্রেমে সাদৃশ্য এবং ভারসাম্য আশা করুন, কারণ আপনি এবং আপনার অংশীদার আবেগিক এবং বুদ্ধিবৃত্তিক সম্পর্ক তৈরি করবেন। প্রেমে আপনার অংশীদারের সাথে খোলামেলা এবং সততার সাথে আলোচনা আশা করতে পারেন, যা আরও ভালো বোঝাপড়া এবং সংযোগে পরিণত হবে।
একটি পুরানো সম্পর্ক পাঠ শিখে এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ফিরে আসতে পারে। আপনার পুত্র তার পড়াশোনায় অসাধারণ প্রতিশ্রুতি প্রদর্শন করবে এবং আপনার উৎসাহ তার একাডেমিক সফলতার। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আপোষ এবং নমনীয়তার প্রয়োজন হবে। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাত্রাকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রামমূলক অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখুন। অধ্যান্তিক বিকাশ আত্মপ্রতিফলন এবং ব্যক্তিগত উন্নয়নে মনোযোগ দেওয়ার মাধ্যমে আসবে। বিরতির সময় হালকা স্ট্রেচিং চাপের স্তর কমায়। আজ যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য এটি একটি চমৎকার দিন। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় ইতিবাচক ফলাফল আনবে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।